এখন দেখাবো খুব প্র্যাকটিক্যাল প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া কিছু বাক্য। কিছু বাক্য বলতে এক ধরনের বাক্য, যে বাক্যগুলো তোমরা বলো। তো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখে নাও। বাক্যগুলো দেখো, ঠিক এই রকম ভাবেই কিন্তু কথাগুলো বলা হয়। খেয়াল করো, এর আগে একবার গিয়েছিলাম গিয়েছিলাম না, এর আগে একবার গিয়েছিলে না, এর আগে একবার তুমি বলেছিলে না, এর আগে একবার আমরা ওনার সাথে দেখা করেছিলাম না। ঠিক এই ধরনের বাক্যগুলো আমরা কথা প্রসঙ্গে, আলোচনা প্রসঙ্গে এই ধরনের কথাগুলো একে অপরকে বলি এবং এই ধরনের ঠিক এই ধরনের কথাগুলোকে ইংলিশে কিভাবে বলতে হয় সেটা এই ভিডিও থেকে তোমরা জানবে। তাহলে এখানে দেখে নাও, এখানে কমন যে জায়গাগুলো, এর আগে একবার, এটা তো আছে, এটা হচ্ছে একটা কমন, এর আগে একবার, প্রত্যেকটাতেই আমি এইভাবেই রেখেছি সেন্টেন্সটা তোমাদের বোঝাবার সুবিধার্থে। এবারে কথাটাকে তুমি ঘুরিয়ে নিতে পারো, মানে আগেটাকে দাও, আগে একবার আমি গিয়েছিলাম না, এর কথাটা মাইনাস করে দিই, মানে এর কথাটাকে তুলে দিই, আগে একবার গিয়েছিলাম না, আগে একবার ও এসেছিল না, আগে একবার তুমি বলেছিলে না, আগে একবার আমরা দেখা করেছিলাম না, এরকম ভাবেও বলতে পারো। বা সাবজেক্টটাকে তুমি প্রথমে নিয়ে চলে আসো, মানে আমি আগে একবার গিয়েছিলাম না, ও আগে একবার এসেছিল না, ঠিক এইরকম ভাবে। মানে এখানে সাবজেক্ট, এখানে যেমন আমি, আমিটা এখানে লিখে লিখিনি আমি, কিন্তু এখানে সাবজেক্টটা হচ্ছে আমি, ভার্বের চেহারা দেখে তাই মনে হচ্ছে আমি বা আমরা। ও এখানে সাবজেক্ট, এখানে সাবজেক্ট হলো ও, এখানে সাবজেক্ট তুমি, এখানে সাবজেক্ট আমরা, ঠিক আছে। আর মেন ভার্ব হচ্ছে গিয়েছিলাম, এসেছিল, বলেছিলে, দেখা করেছিলাম, এগুলো। এইবারে এই সেন্টেন্সগুলোর মধ্যে একটা দারুণ জিনিস আছে, সেই জিনিসটা বা মজাটা তোমাদের বুঝতে হবে। কি এখানে দেখো, অতীতের অতীত, অতীতের অতীত, এই রকম একটা কিছু কিন্তু বলা হচ্ছে। এই যে আগে কথাটা যোগ করার অর্থই হলো তুমি অতীতে গিয়ে আর একটা অতীতের কথা বলছো, মানে এর আগে একবার, মানে লাস্ট টাইম, আগে শেষবার গিয়েছিলাম না, শেষবার গিয়েছিলাম, শেষবারও এসেছিল না, শেষবার তুমি বলেছিলে না, এই রকম একটা সেন্স কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলোর মধ্যে আছে। তাহলে সেন্টেন্সগুলোকে করব যখন, তখন কি করতে হবে, তোমাদেরকে had ইউজ করতে হবে, had হেল্পিং ভার্ব হিসাবে ইউজ করতে হবে, ঠিক আছে। তাহলে সেন্টেন্সগুলো এরকম ভাবে বলা হবে, তাহলে হ্যাড not, had not দিয়ে সেন্টেন্সগুলো শুরু করো, যেহেতু নেগেটিভ, গিয়েছিলাম না, তাহলে hadn't, had not I gone. যেহেতু হ্যাড, হ্যাডের পরে আমরা ভি থ্রি বসাই, মূল ভার্বে যেটা, মূল ভার্বে সবসময় পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। মূল ভার্ব হচ্ছে গিয়েছিলাম মানে যাওয়া, তার পাস্ট পার্টিসিপল ফর্ম হলো গন, মানে had I, hadn't I gone there. এখানে ওখানে কথাটা লেখা নেই, কিন্তু কথা প্রসঙ্গে এখানে ওখানে কথাটা চলে আসবে। Hadn't I gone there last time. এই লাস্ট টাইম কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেননা এই কথাটা দিয়েই এই জিজ্ঞাসা করাটা হচ্ছে, মানে এর আগে একবার গিয়েছিলাম না, প্রশ্নটা ঠিক এইভাবে করা হচ্ছে ঠিক এই কারণে, মানে এই লাস্ট টাইম কথাটা অ্যাড করার জন্য। বোঝা গেল? মানে লাস্ট টাইম কথাটাকে অ্যাড করেই আমরা এর আগে একবার গিয়েছিলাম না এই এক্সপ্রেশনটাকে বোঝানোর চেষ্টা করছি। এর আগে একবার ও এসেছিল না, তার মানে হ্যাডেন্ট, হ্যাডেন্ট। সেন্টেন্সের চেহারাগুলো দেখো, তারপরে আমি কিভাবে সেন্টেন্সগুলো করছি সেইগুলোকে ফলো করো। ঠিক এই রকম সেন্টেন্স নিজেরা তৈরি করবে এবং এই রকম ভাবে সেন্টেন্সগুলোকে বলবে। Hadn't he, hadn't he come, এখানেও আমি একটা হেয়ার বসাচ্ছি, hadn't he come here last time, শেষবার এখানে এসেছিল না, ঠিক আছে? Hadn't he come here last time. এর আগে একবার তুমি বলেছিলে না, একইভাবে hadn't he, sorry, hadn't you, hadn't you said this, hadn't you said this last time, ঠিক আছে? পরেরটা, এর আগে একবার আমরা দেখা করেছিলাম না, মানে এর আগে একবার আমরা ওনার সাথে দেখা করেছিলাম না, এরকমই এখানে বোঝাবে। কথা প্রসঙ্গে এই কথাগুলো বলা হয়, এই কথাগুলো আমরা হঠাৎভাবে কাউকে বলি না বা তোমরাও বলো না, কথা প্রসঙ্গে এই কথাগুলো আসে। সেই কারণে কথা প্রসঙ্গে যখন আসে তখন অনেক সময় অনেক কিছু অফ রেখে বাদ দিয়ে কথা বলা হয়, তো সেই বাদ দেওয়া অংশগুলো কিন্তু বুঝে নিতে হবে। তাহলে hadn't we, hadn't we met him last time, বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলোকে had দিয়ে লিখতে হবে, বলতে হবে। যেহেতু নেগেটিভ সেই কারণে হ্যাডন্ট, এবং এরপরে অবশ্যই মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা তোমরা এইভাবে তৈরি করো, hadn't hadn't plus subject plus মূল ভার্বের V three plus dot dot দিয়ে লাস্ট টাইম, লাস্ট টাইম। এই স্ট্রাকচারটা কখন ব্যবহার হবে? বাংলা বাক্যের চেহারাটা যখন এরকম হবে তখন এই ধরনের ইংলিশ স্ট্রাকচারটা ব্যবহার করে এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলতে হবে।